এখন কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করে থাকি, কেউ আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি, কেউ আবার আইফোন ব্যবহার করে থাকি এবং আমরা আমাদের স্মার্টফোনে কিন্তু বিভিন্ন কিবোর্ড ব্যবহার করে থাকি। আর কিবোর্ডে কিন্তু আমরা পাসওয়ার্ড টাইপ করে থাকি। যদি আপনারা পাসওয়ার্ড টাইপ করে থাকেন তো সচেতন হন। আমি আপনাদের আজকে ভিডিওতে শেয়ার করবো যে কোনভাবে আপনারা পাসওয়ার্ড টাইপ করবেন না আর কোন জিনিসগুলো আপনারা করবেন না। যে জিনিসগুলো করলে মানে সেইভাবে যদি আপনারা পাসওয়ার্ড টাইপ করেন তাহলে আপনাদের পাসওয়ার্ড কিন্তু মানে আপনাদের ডাটা কিন্তু লিক হতে পারে। আর যদি আপনাদের পাসওয়ার্ড লিক হয়ে যায় তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের সেই অ্যাকাউন্টটি কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, ঠিক আছে। এবার আমরা বিভিন্ন ধরনের ফোন ব্যবহার করে থাকি, কেউ অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি। অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে বিভিন্ন কোম্পানি রয়েছে, স্যামসাং কোম্পানি রয়েছে, এমআই কোম্পানি রয়েছে। যেমন স্যামসাং কোম্পানিতে স্যামসাংয়ের কিবোর্ড আমরা ব্যবহার করে থাকি, এমআইয়ের ফোনে আমরা এমআইয়ের কিবোর্ডও পাই, আবার গুগল কিবোর্ডও পেয়ে থাকি। মানে আমরা গুগল কিবোর্ড ব্যবহার করে থাকি, এমআই কিবোর্ড ব্যবহার করে থাকি, আর স্যামসাং কিবোর্ড ব্যবহার করে থাকি। আবার মাইক্রোসফটের কিবোর্ড রয়েছে, আমরা অনেকে মাইক্রোসফটের কিবোর্ড ব্যবহার করে থাকি। এছাড়া আরও অনেক কিবোর্ড রয়েছে, প্লে স্টোরে ভর্তি কিবোর্ড রয়েছে, সেই সমস্ত কিবোর্ডগুলো আমরা ব্যবহার করে থাকি। আর অ্যাপেলের ক্ষেত্রে আমরা অ্যাপেলের যে কিবোর্ড রয়েছে সেই কিবোর্ড ব্যবহার করে থাকি, অ্যাপেল স্টোরে অনেক কিবোর্ড রয়েছে, সেই সমস্ত কিবোর্ডও আমরা ব্যবহার করে থাকি। এবার কিবোর্ডের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকেই পাসওয়ার্ড টাইপ করে থাকি, প্রত্যেকেই আমরা পাসওয়ার্ড টাইপ করে থাকি। আমরা যদি ফেসবুকে ভিজিট করি সেখানে গিয়েও আমরা পাসওয়ার্ড টাইপ করে থাকি, তো পাসওয়ার্ড কিন্তু আমরা টাইপ করে থাকি। এছাড়া আরও অনেক কিবোর্ড রয়েছে, যে সমস্ত কিবোর্ডগুলোতে আমরা অনেক ফিচার্স পাই, সেই ফিচার্সগুলো ইউজ করার জন্য আমরা সেই কিবোর্ডগুলোকে আমাদের ফোনে ইউজ করে থাকি। আর যখনই আমরা সেই কিবোর্ডগুলোকে আমাদের ফোনে ইউজ করে থাকি তখন কিন্তু সেই কিবোর্ডগুলোর মাধ্যমে আমরা পাসওয়ার্ডও টাইপ করে থাকি। আর পাসওয়ার্ড যদি আপনারা টাইপ করেন তো আপনাদের পাসওয়ার্ডের ডাটা কিন্তু লিক হতে পারে, কেননা প্লে স্টোরে আপনারা জানেন যে যে কেউ কিন্তু অ্যাপ লঞ্চ করতে পারে। এছাড়া আপনারা ধরুন কোনো বড় কোম্পানির কিবোর্ড ব্যবহার করছেন, যেমন আমরা গুগল কিবোর্ড ব্যবহার করে থাকি, স্যামসাংয়ের ফোনে স্যামসাং কিবোর্ড ব্যবহার করে থাকি, তারপরে মাইক্রোসফটের কিবোর্ডও আমরা ব্যবহার করে থাকি। এই সমস্ত কিবোর্ডগুলোর মধ্যে কিন্তু অনেক সিকিউরিটি রয়েছে। এই সমস্ত কিবোর্ডের মাধ্যমে ডেটা কিন্তু মানে আপনারা ধরুন পাসওয়ার্ড টাইপ করছেন, সেই ডেটা কিন্তু চুরি হবে না, কিন্তু চুরি হতে পারে যদি আপনারা এই ভুলগুলো করে থাকেন। তো সমস্ত কিছু এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করবো, তো আপনার ভিডিওটি শেষ অবধি দেখুন। শেষ অবধি দেখলে কিন্তু আপনাদের ভবিষ্যতে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু লিক হবে না আর আপনাদের কোনো অ্যাকাউন্ট হ্যাক হবে না। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো এবার কথা হচ্ছে গিয়ে আপনারা কোন ভুলগুলো করবেন না। প্রথমত ফ্রেন্ডস, আপনারা আপনাদের ফোনে সেই সমস্ত কিবোর্ডই ব্যবহার করবেন যেই সমস্ত কিবোর্ডগুলো বড় বড় কোম্পানি, যেমন জিবোর্ড, জিবোর্ড হচ্ছে গুগল কোম্পানির, স্যামসাংয়ের ফোনে স্যামসাংয়ের কিবোর্ড আসে, সেই সমস্ত কিবোর্ডগুলোর কিন্তু অনেক সিকিউরিটি থাকে, ঠিক আছে। মানে আপনাদের পাসওয়ার্ড লিক হওয়ার সম্ভাবনা কিন্তু বিন্দুমাত্র নেই বললেই চলে, যদি আপনারা ভুল না করে থাকেন, ঠিক আছে। কী কী ভুল আপনারা করবেন না সেটাও আমি আপনার সাথে শেয়ার করবো, তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। এছাড়া ধরুন মাইক্রোসফটের কিবোর্ড রয়েছে, সেই কিবোর্ডে কিন্তু সিকিউর, কারণ এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু অনেক বড় কোম্পানি। এছাড়া আমরা কিন্তু অনেকেই আমাদের ফোনে সে আমরা আইফোন ব্যবহার করি বা আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি। অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করলে আমরা প্লে স্টোরে অনেক এরকম কিবোর্ড দেখতে পাই, যে সমস্ত কিবোর্ডে অনেক ফিচার্স থাকে, সেই সমস্ত ফিচার্সগুলোকে ইউজ করার জন্য আমরা সেই সমস্ত কিবোর্ডগুলো আমাদের ফোনে ইনস্টল করে ইউজ করতে থাকি। এইবার সেই সমস্ত কিবোর্ডগুলোর মাধ্যমে আমরা ধরুন ফেসবুকে ভিজিট করছি, ফেসবুকে ভিজিট করার সময় আমরা ইউজার নেম টাইপ করছি, ফেসবুকের পাসওয়ার্ড টাইপ করছি। এবার কিন্তু আপনারা ওখানে যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড টাইপ করবেন, সেই ডাটা কিন্তু লিক হতে পারে, কারণ সেই সমস্ত কোম্পানিগুলো হয়তো বড় কোম্পানি নয়। এরকম অনেকেই কিন্তু প্লে স্টোরে গিয়ে বিভিন্ন অ্যাপ্লিকেশন লঞ্চ করে দেয়, ঠিক আছে, বিভিন্ন কিবোর্ড অ্যাপ্লিকেশন লঞ্চ করে দেয়। এবার সেই সমস্ত কিবোর্ডের মাধ্যমে কিন্তু আপনাদের ডেটা চুরি হতে পারে এবং সেই ডেটাগুলো কিন্তু অন্য জায়গায় সেল হতে পারে বা আপনাদের বিভিন্ন অ্যাকাউন্ট কিন্তু এর ফলে হ্যাক হতে পারে। তো আপনারা কিন্তু মেনলি গুগল কিবোর্ড, স্যামসাংয়ের ফোনে যেই কিবোর্ড আসে সেই কিবোর্ড বা আপনাদের ফোনে প্রাইমারি যেই কিবোর্ড দেওয়া থাকবে সেই কিবোর্ডই ইউজ করবেন। এরপর আপনারা দেখবেন যে যখনই আপনারা কোনো কিবোর্ড আপনাদের ফোনে ইনস্টল করবেন, ইনস্টল করার সময় আপনাদের সামনে একটি পপ আপ স্ক্রিনে মেসেজ আসবে, প্রাইভেসি পলিসি মেসেজ আসবে। সেখানে বলে দেওয়া হয় যে আপনারা যদি কোনো টাইপের পাসওয়ার্ড ধরুন টাইপ করছেন, সেটা যদি ধরুন আপনারা ধরুন ফেসবুকে গিয়ে পাসওয়ার্ড টাইপ করছেন, পাসওয়ার্ড জায়গায় পাসওয়ার্ড টাইপ করছেন, সেই ক্ষেত্রে আপনার ডাটা লিক হবে না, সেটা কিন্তু সিকিওর, সেটাই কিন্তু কিবোর্ড অটোমেটিক্যালি ডিটেক্ট করে নেয়। এবার ধরুন আপনারা কাউকে মেসেজ করলেন আপনাদের ফ্যামিলি মেম্বারকে যে আপনাদের এই ব্যাংকের অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট নাম্বার, এই পাসওয়ার্ড আপনারা মেসেজ করে পাঠালেন, আপনারা ভাববেন যে এটা সিকিওর, এটা কিন্তু সিকিওর নয়, কেননা আপনাদের ফোনে ইন্টারনেট অন রয়েছে, ইন্টারনেটের সাথে কিন্তু আপনাদের ফোনের কিবোর্ডটা কন্টিনিউয়াসলি কানেক্টেড রয়েছে। আপনারা যেই ডাটাগুলো টাইপ করছেন মেসেজে, সেই ডাটাগুলো কিন্তু তারা কালেক্ট করছে, ঠিক আছে, তারা কিন্তু ডিটেক্ট করতে পারবে না। সেখানে আপনারা যদি এইভাবে লেখেন সেটা কিন্তু নর্মাল কিওয়ার্ড হিসেবেই তারা নেবে। এবার যদি সেই ডাটা লিক হয়ে যায় কোনোভাবে, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। তো আপনারা কিন্তু কখনও কোনো মেসেঞ্জার অ্যাপ্লিকেশানে গিয়ে মানে মেসেজের মাধ্যমে আপনারা কিন্তু পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ড লিক হতে পারে। তো এই ভুলটি কিন্তু আপনারা কখনও করবেন না। আর কিন্তু আপনারা সবসময় যে কিবোর্ডগুলো সিকিওর সেই সমস্ত কিবোর্ডই ব্যবহার করবেন, থার্ড পার্টি কিন্তু কোনো উল্টোপাল্টা কিবোর্ড কোনো এক্সট্রা ফিচার্সের জন্য ব্যবহার করবেন না। আপনারা যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন জিবোর্ড ব্যবহার করতে পারেন, স্যামসাংয়ের ফোনে স্যামসাংয়ের কিবোর্ড আসে, মাইক্রোসফটের কিবোর্ড রয়েছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই সমস্ত কিবোর্ড আপনারা ইউজ করতে পারেন। আর যদি আপনারা আইফোন ব্যবহার করে থাকেন তো অ্যাপেলেরই কিবোর্ড রয়েছে, সেই কিবোর্ড আপনারা ব্যবহার করুন, সেই কিবোর্ড কিন্তু সিকিওর। তো আপনারা এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর আপনারা আপনাদের বন্ধুবান্ধবের সাথে ভিডিও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ সকলকে সচেতন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আর আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।